বন্ধু, তোমার পার্টনার তোমাকে ছেড়ে একদমই থাকতে পারবে না। যে মানুষটি তোমাকে ইগনোর করে, যে মানুষটি তোমাকে হয়তো ভ্যালু দেয় না, হয়তো তুমি দশবার কল করলে সে একবার ধরে, সেই মানুষটি তোমার সাথে মানে কথা বলার জন্য কিংবা তোমার সাথে তার সম্পর্ক রাখার জন্য একদম মানে পাগল হয়ে যাবে। এবং এটা খুব তাড়াতাড়ি তুমি যদি অ্যাপ্লাই করো, আজকে কিছু টিপস তোমাদের শেয়ার করব, যদি সেগুলো তুমি অ্যাপ্লাই করো তাহলে সাত দিনের মধ্যে এর এফেক্ট তুমি দেখতে পাবে বন্ধু। তো নমস্কার, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, যে কটা টিপস আজকে তোমাদের বলবো, সেদু যদি সেগুলো তুমি কাজে লাগাতে পারো বন্ধু, বিশ্বাস করো তুমি তোমার পার্টনারের মধ্যে পুরো চেঞ্জ দেখতে পাবে, একদম চেঞ্জেস। তো প্রথম টিপস কি? ফার্স্ট দেখো, আমরা সবাই আমাদের নিজেদের প্রশংসা শুনতে কিন্তু খুব ভালোবাসি, মানে প্রতিটা মানুষই ভালোবাসে। তো তোমাকে কি করতে হবে, তোমার পার্টনারকে পার্টনারের সাথে সবসময় আর্গুমেন্ট করলে চলবে না, সবসময় তাকে দোষ দিলে চলবে না, তোমাকে তার প্রশংসা করতে হবে, তাকে ভালো বলতে হবে। এবার কিরকম ভালো বলবে ভালো বলবে তুমি কি বলবে যে তোমাকে রোজই বলবে যে তোমাকে সুন্দর লাগছে, তোমার ভয়েস খুব সুন্দর, এইরকম টাইপের প্রশংসা নয়। ধরো তার কাজের প্রশংসা করতে হবে। কিরকম, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। ধরো তোমার পার্টনার হয়তো রিলস বানায় কিংবা শর্টস বানায় কিংবা ইউটিউবে তার চ্যানেল আছে, কোনো ক্রিয়েটিভিটির কাজ করে। তো তোমাকে তার কাজগুলো দেখে বলতে হবে যে দেখো, তোমার মধ্যে ইউনিক একটা জিনিস রয়েছে, একটা প্রতিভা রয়েছে, সেই প্রতিভাটা তুমি এত সুন্দরভাবে কাজে লাগিয়েছো এবং এত সুন্দরভাবে তুমি ভিডিওসগুলো বানাচ্ছ, মানে এইভাবে মানে তোমার পার্টনারের সবসময় রূপ দেখে প্রশংসা করার দরকার নেই। কেন, ও নিজেও জানে যে ও ও সুন্দর, তাই তুমি ওকে সুন্দর বলো, সেগুলো চিপ লাগে, ঠিক আছে? তুমি ওর কাজের প্রশংসা করো, ওর এমন প্রশংসা করো যে ওর মনে হয় তুমি তোমার নিজের ভিতর থেকে যেন তার প্রশংসা করছো এবং তাকে ভালো বলছো। বন্ধু, এই প্রশংসা যদি করো, এই ভালো যদি তোমার পার্টনারকে বলো, তাহলে তোমার পার্টনার প্রচুর প্রচুর খুশি হবে এবং তোমার দিকে প্রচুর অ্যাট্রাক্ট হবে।
এরপরে বন্ধু, এরপরে যেটা তোমাকে করতে হবে, দেখো আমরা যখন আমাদের পার্টনারের সাথে কথা বলতে থাকি, ঘন্টার পর ঘন্টা কথা বলি, মানে দিন থেকে রাত হয়ে যায়, রাত থেকে সকাল হয়ে যায়, মানে আমরা এমনভাবে কথা বলি। এটা তোমাকে স্টপ করতে হবে বন্ধু। যত কম কথা বলবে তত বেটার, যতটাই কম তুমি সময় দেবে তোমার পার্টনারকে ততটাই কিন্তু সে তোমার প্রতি আকৃষ্ট হবে এবং অ্যাট্রাক্ট হবে। জাস্ট কিছু না, সে হয়তো কল করলো, কল করার পর তুমি ফোনটা ধরলে, দশ মিনিট কথা বললে কি পনেরো মিনিট কথা বললে, বলার পর আবার বললে যে দেখো আমি বিজি আছি, কিংবা আমি তোমাকে পাঁচ মিনিট পর ফোন করছি, কিংবা আমি তোমাকে আধা ঘন্টা পর ফোন করছি। এইভাবে বলে তোমাকে কিন্তু যতটা পারো ততটা তোমাকে কম কথা বলতে হবে, তোমার পার্টনারকে কম সময় দিতে হবে। একটা কথা বন্ধু মনে রাখবে যে তুমি যত কথা বলবে, তুমি যত ভালোবাসা দেবে, তার মানে এই না যে তোমার পার্টনার ততটাই তোমার প্রতি আকৃষ্ট হবে, না, কখনোই সেটা না। তোমার প্রতি তার একটা মিস্ট্রি, একটা রহস্য, মানে তোমাকে না পাওয়া, সেই জিনিসটা কিন্তু তার মধ্যে যখন কাজ করবে বন্ধু, তখনই কিন্তু সেই মানুষটা তোমার প্রতি আকৃষ্ট হবে এবং তোমাকে প্রচুর প্রচুর ভালোবাসতে চাইবে। তাই যতটা পারো কম কথা বলো এবং কথা বলে জাস্ট কেটে দাও। এরপরে বন্ধু, এরপরের যে টিপটা তোমাকে ফলো করতে হবে সেটা হচ্ছে পরিস্থিতি। পরিস্থিতি দেখে তোমাকে তোমার পার্টনারের সাথে ব্যবহার করতে হবে। কিরকম? ধরো কথার কথা বলছি, তুমি একটা খুব সুন্দর আনন্দের খবর হয়তো তুমি দেবে তোমার পার্টনার, মানে কোনো কিছু তুমি অ্যাচিভ করেছো কোনো কিছু, তো তুমি যখন তোমার পার্টনারের সামনে গেলে তো দেখলে তোমার পার্টনার খুব স্যাড মুডে রয়েছে, মানে হয়তো তার কোনো সমস্যা হয়েছে, তোমাকে বলছে, ঠিক আছে, তখন তুমি তার তোমার যে আনন্দের কথাটা বলবে সেটা কিন্তু তার মানে খুব একটা ভালো লাগবে না, কেন সে অলরেডি খুব দুঃখে খুব কষ্ট আছে। কিন্তু সেমভাবে যদি তোমার পার্টনার ধরো খুব আনন্দ মুডে আছে এবং তুমি কোনো স্যাড নিউজ হয়তো তোমাকে ওকে দেবে, তুমি গেলে গিয়ে দেখলে তোমার পার্টনার খুব আনন্দের মুডে আছে, তুমি তখন তাকে বলবে না, তো ওই খবর কোনো দেওয়ার দরকার নেই, তুমি তার পরের দিন বলো। তার পরের দিন তোমার পার্টনারকে এমনভাবে বলবে যে দেখো আমি কালকেই তোমাকে বলতে এসেছিলাম, কিন্তু তোমাকে দেখলাম যে তোমার মনটা খুব খারাপ, কিংবা তোমার মনটা খুব আনন্দে আছে, তাই আমি এই স্যাড নিউজটা দিয়ে তোমার মনটাকে খারাপ করতে চাইনি, তাই আমি কাল বলিনি, আমি আজ বলছি। বন্ধু, তোমার পার্টনার এতটা ভালোবাসবে তোমাকে যে ও ভাববে যে ও তুমি তাকে বোঝো। দেখো প্রতিটা মানুষ চায় যে আমার পার্টনার আমাকে যেন বোঝে, পুরোপুরিভাবে বোঝে। যখন তুমি এই পরিস্থিতিগুলো ওকে বলবে তখন ওর মধ্যে এমন একটা সুন্দর তোমাকে নিয়ে ইমপ্রেশন তৈরি হবে যে ও ভাববে যে এই মানুষটা আমাকে খুব বোঝে। এর পরের টিপস কি বন্ধু? এর পরের টিপস হচ্ছে তুমি তোমার পার্টনারের মানে কথা সব সময় শোনার চেষ্টা করবে। দেখো, আমরা ভালো বক্তা হতে পারি, কিন্তু ভালো বক্তার থেকে ভালো শ্রোতা হওয়া কিন্তু অনেক দরকার। যেরকম আজকালকার মানুষের মানে প্রবলেম, সমস্যা শোনার মতো কোনো মানুষ নেই, সবাই যে যার প্রবলেম বলাতে ব্যস্ত থাকে। তুমি দেখবে তুমি গিয়ে কারোর সাথে কথা বলছো, আগে তুমি তোমার প্রবলেম বলছো যে আমার এই হয়েছে, আমার এই হয়েছে, আমি এই করেছি, ওই করেছি। না, এটা স্টপ করো। তো তুমি তোমার পার্টনারকে যত বেশি শুনবে, যত বেশি বুঝবে, তখন তোমার পার্টনার মনে করবে যে মানুষটা তো আমাকে পুরো শোনে, মানুষটা তো আমার সব কথা শোনে, ও তো একটুও বোর ফিল হয় না। তাই বলার থেকে শোনো বেশি, পার্টনারের কথা শোনো বেশি, তারপরে গিয়ে তুমি বলো। এই জিনিসটা কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। এবং এরপরে লাস্ট যেটা তোমাকে বলবো, যেটা ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বন্ধু, তোমাকে সন্দেহ করা বন্ধ করতে হবে। তোমার পার্টনারকে একদম সন্দেহ করা যাবে না। তার কারণ তুমি যখনই তোমার পার্টনারকে সন্দেহ করবে, তুমি তোমার মধ্যে কমিটাকে তুলে ধরবে। তখন তুমি ভাববে, ও ভাববে যে ও আমাকে সন্দেহ করে, তার মানে কি তোমার মনে একটা মানসিক লেভেল এমন আসবে যে আমার আমার কাছে ও খুশি থাকার মতো কিছু নেই, ওর আমাকে নিয়ে খুশি থাকার মতো হয়তো আমি এলিজেবল নই, তাই ও অন্য পার্টনার খুঁজছে, তাই ও অন্য কারোর সাথে সম্পর্ক রাখতে চাইছে। তাই তুমি স্টপ করো, সন্দেহ একদম করবে না। নিজের ওপর তোমাকে বিশ্বাস রাখতে হবে যে না, আমার মধ্যে যে ক্ষমতাগুলো আছে তাতে ওই মানুষটি মানে আমার পার্টনার, তোমার পার্টনার যথেষ্ট খুশি থাকে এবং সে কোথাও যাবে না, সে আমাকে প্রচুর ভালোবাসে। কেন? আমার মধ্যে সেই এলিবিটি এবিলিটি আছে, আমার মধ্যে সেই যোগ্যতা আছে যে আমাকেও ভালোবেসে খুশি থাকতে পারে। তাই বন্ধু, তোমাকে সন্দেহ করা একদম বন্ধ করতে হবে। কেন তুমি যখন তোমার পার্টনারকে সন্দেহ করবে তখন কিন্তু সে তোমার প্রতি একটা বাজে ইমপ্রেশন তৈরি হবে যে কেন সন্দেহ করছে। ঠিক আছে? তো এই টিপগুলো যদি তুমি মেনে চলো বন্ধু, বিশ্বাস করো সাত দিনে এর রেজাল্ট দেখতে পাবে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজ তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.